সমালোচনার ঝড় ওঠে। আপনারা ইতিমধ্যে নিজেদেরকে দীর্ঘদিন সাংবাদিকতার সাথে জড়িত রেখে একটা পেশাদারিত্বের সৃষ্টি করেছেন। আমি ভবিষ্যতেও যদি সুযোগ থাকে আপনাদের প্রেস ক্লাবের সাথে একাত্মতা থেকে ভবিষ্যতে যদি সুযোগ পাই আপনার টাঙ্গাইল প্রেস ক্লাবের উন্নয়নের জন্য আমার অংশগ্রহণ থাকবে, আপনাদের পাশে থাকবো। এই কথা বলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আবারও বিলম্বে আসার জন্য ক্ষমা প্রার্থনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোশ্চেনের কিছু নাই, একটু জানার আছে।
জি, জি।
নির্বাচন তো অত্যাসন্ন, আপনি মনোনয়ন পাবেন প্রত্যাশী, মনোনয়ন পাওয়ার কতদূর আপনি আশাবাদী?
জি। আমি আমার এই বক্তব্য বলেছি, আমার মৌখিক বক্তব্য বলেছি, আমি গত 15 বছর রাজপথে ছিলাম। আমি একাধিকবার কারাগারে গিয়েছি আন্দোলন করতে গিয়ে। আমি অনেক মামলার আসামি ছিলাম, তার মধ্যে 15টা মামলা আছে যার 1 নম্বর আসামি আমাদের বিএনপির বর্তমান মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ। এছাড়া আমি কয়েকবার মৃত্যুর সম্মুখীন হয়েছি, সেটা কথা বলার আগে বলি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ জাতীয় নেতৃবৃন্দের মামলা পরিচালনা করার জন্য যে আইনজীবী টিম ছিল, আমি সেই আইনজীবী টিমের একজন সদস্য ছিলাম এবং প্রত্যেকটা মামলায় আইনজীবী টিমের সাথে আমি আইন পরিচালনার কাজ করেছি। এছাড়া আমি টাঙ্গাইলের মজলুম নেতা আব্দুস সালাম পিন্টু যেদিন গ্রেপ্তার হয় সেই দিন থেকে তার মুক্তির দিন পর্যন্ত তার আইনজীবী টিমের মধ্যে ছিলাম এবং তার মামলা আমি পরিচালনা করেছি। এবং 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলা পরিচালনা করতে গিয়ে আমাকে এই যে আপনারা জানেন একজন আলোচিত তদন্তকারী কর্মকর্তা ছিল আব্দুল কাহার আকন্দ, এবং সেই মামলা পাবলিক প্রসিকিউটর ছিলেন সৈয়দ রেজাউর রহমান। তারা ষড়যন্ত্র করে আমাকে আটক করে দীর্ঘদিন এই 21শে আগস্ট মামলা থেকে আমাকে দূরে রেখেছিলেন। কারণ এই মামলার আইনগত যে দিকটা আমি হাইকোর্টে চ্যালেঞ্জ করেছিলাম, হাইকোর্ট সেটা গ্রহণ করেছিল এবং যেহেতু বিচার কার্যক্রম বন্ধ হয়ে যাচ্ছিল সেজন্য আমাকে একবার এই মামলার কারণে প্রায় 43 দিন জেলে রাখা হয়েছিল, 5 দিন আমাকে রিমান্ডে নিয়ে রাখা হয়েছিল। অনুরূপভাবে আমি একবার বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক মিয়ার কোর্টে একটা মামলা ছিল, সেটার বাদী ছিলেন মন্তাসির মামুন সাহেব, আর সেই মামলার বিবাদী ছিলেন মুফতি ফজলুল হক আমিনী। বিষয়টা ছিল মুফতি ফজলুল হক আমিনী যখন সংবিধান সংশোধন হয় তখন তিনি বলেছিলেন যে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে না, সেই সংবিধান আমি মানি না, সেই সংবিধান আমি ডাস্টবিনে ছুড়ে মারব। তার এই বক্তব্য কেন্দ্র করে রিট হঠাৎ করে শামসুদ্দিন চৌধুরী মানিক রায় দেওয়া শুরু করলেন এবং খালেদা জিয়া আমাদের নেত্রীকে নিয়ে তিনি রায় লেখা শুরু করলেন। আমরা প্রতিবাদ করলাম, প্রতিবাদের মুখে তিনি রায় দিতে পারেন নাই, কিন্তু পরের দিন আদালতে এসে দেখে যায় আমাদের 14 জন আইনজীবীর নামে মামলা হয়েছে। তার মধ্যে একজন তদানীন্তন সংসদ সদস্য সৈয়দা আসিফা আশরাফি পাপিয়াও ছিলেন।
আমাদেরকে হাইকোর্ট সেই মামলায় জামিন দেয় নাই। সবাই সুপ্রিম কোর্ট থেকে চলে গেলেও আমি দেখলাম গোয়েন্দা পুলিশ আমাকে ঘিরে রেখেছে, আমি সুপ্রিম কোর্ট থেকে যেতে পারি নাই। 3 দিন 3 রাত্রি 2011 সালে আমাকে সুপ্রিম কোর্টে আটক করে রাখা হয়েছিল। উদ্দেশ্য ছিল আমাকে নিয়ে মারধর করবে, মেরে ফেলবে, এরকম একটা পরিকল্পনা। তো যাই হোক, আমি সুপ্রিম কোর্টে অবস্থান নিয়েছিলাম সভাপতির কক্ষে, আমাকে ধরে নাই। কিন্তু আমাদের ওই মামলার একজন আসামি এম ইউ আহমেদ, তার পুরো নাম হলো মমতাজ উদ্দিন আহমেদ, তাকে ধরে নিয়ে নির্যাতন করে হত্যা করে তার লাশটা হাসপাতালে শোয়ে রেখেছিল। এরকম বহু ঘটনা আছে আমার জীবনে যা আমি বহুবার মৃত্যুর সম্মুখীন হয়েছি, কিন্তু রাজপথ থেকে যাই নাই। আমার বিশ্বাস, দলের যেহেতু রাজপথে ছিলাম, দলের মামলা পরিচালনা করেছি, আর বর্তমানে আমি লক্ষ্য করছি, আমি অনুভব করছি যে অধিকাংশ মধুপুর এবং ধনবাড়িবাসী তারা চাচ্ছে তাদের সন্তান মোহাম্মদ আলী যেন মনোনয়ন পায়। তো সেই হিসাবে আমার বিশ্বাস, যেহেতু এলাকার জনমত সৃষ্টি হয়েছে এবং যেহেতু আমি একজন রাজপথে পরীক্ষিত কর্মী, আমার বিশ্বাস দল আমাকেই ইনশাল্লাহ মনোনয়ন দিবে এবং বাকিটা আপনাদের সহযোগিতা আমি কামনা করি। ধন্যবাদ।
এখন মধুপুরে।